দুই হাজার আঠারো সালে বগুড়া Sirajganj ডুয়েল গেজ রেলপথ নির্মাণ প্রকল্প হাতে নেয় Railway কর্তৃপক্ষ। তবে পুরাতন রেলপথটি বন্ধ রেখে নতুন পথের নকশা প্রণয়ন করায় Sirajganj ও বগুড়া জেলায় ভূমি অধিগ্রহণ করতে হয় নয়শো ষাট একর। এর মধ্যে বগুড়া অংশে বান্ন কিলোমিটার রেলপথের জন্য পাঁচশো দশ একর এবং Sirajganj অংশে বত্রিশ কিলোমিটারের জন্য চারশো বিশ একর ভূমি অধিগ্রহণ করতে হচ্ছে। সম্প্রতি এ প্রকল্পের ভূমি অধিগ্রহণ এগিয়ে নিতে Sirajganj অংশে ভূমি অধিগ্রহণের জন্য নয়শো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ পেয়েছে জেলা প্রশাসন। অধিগ্রহণের সকল প্রস্তুতি শেষ করে ক্ষতিগ্রস্তদের দেয়া হচ্ছে অর্থ বরাদ্দ। প্রকল্পটি বাস্তবায়ন হলে রাজধানীর সঙ্গে উত্তরের জেলাগুলোতে যাতায়াতের দূরত্ব কমবে একশো পনেরো কিলোমিটার।
ঢাকা যেতে আমাদের এখন একটা ট্রেন এখান থেকে যাচ্ছে, আমরা তখন অনেকগুলো ট্রেনের সুবিধা পাবো।
রাস্তাঘাট কমে আসবে এবং ভাড়া কম লাগবে।
পুরো প্রকল্পের মধ্যে নয়টি নতুন রেল স্টেশন নির্মাণের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে বগুড়ায় চারটি ও Sirajganj এ পাঁচটি স্টেশন। এছাড়া বগুড়া রানীরহাট ও Sirajganj সদরে দুটি নতুন জংশন স্টেশন নির্মাণ করা হবে। তবে গুরুত্ব বিবেচনায় Sirajganj এর জংশনটি শহরের রায়পুরে করার দাবি জেলাবাসীর।
অবশ্যই রায়পুরকে স্পর্শ করতে হবে, Sirajganj শহরকে বাঁচাতে হবে। Sirajganj শহরকে যদি আমরা বাঁচাতে পারি তাহলে আমাদের এই আন্দোলনের সফলতা হবে।
অর্থছাড়ের বিষয়টি নিশ্চিত করে এরই মধ্যে জমির মালিকদের ক্ষতিপূরণ প্রদানের জন্য নোটিশ প্রদান করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
এখন যে কোনো ব্যক্তি আবেদন করলেই আমরা পেমেন্ট দিতে পারবো। ইতিমধ্যে আমরা নয়শো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ পেয়েছি।
Sirajganj বগুড়া নতুন রেল লাইন প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় দশ হাজার কোটি টাকা। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, Sirajganj.